দেখেন কি করে, মানে কিভাবে পাতা খাচ্ছে দেখেন, মাশাআল্লাহ। আর সব থেকে সুন্দর হচ্ছে এখানে এই যে এইটা, সব থেকে সুন্দর বেবি হচ্ছে এইটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মূলত যেখানে বসবাস করি ঠিক তার পাশেই ছোট একটা ভেড়ার পাল বলতে পারেন, মানে খামার রয়েছে, ছোট্ট খামার। দেখেন এই খামারে জাস্ট চারটা ভেড়া এনেছিল, বড় বড়, মানে জোড়া জোড়া। আর আজকে মাশাআল্লাহ কতগুলো হয়ে গিয়েছে বেবি, কতগুলো হয়েছে। এই যে একটা ছোট্ট বেবি, আর ও এটাকে খাবার মনে করে এই যে এখন উপরে উঠে গেল। সবগুলোই চলে আসবে আমার কাছে যে খাবার মনে করে। দেখেন, আর এই ভেড়ার গোস্ত দিয়ে কিন্তু হালুয়া তৈরি করা হয়। আমরা যে রুটি দিয়ে হালুয়া খাই, একেবারে এক্স্যাক্টলি সেই হালুয়া তৈরি করা হয়। যদিও ওই ভিডিওগ্রাফিটা আমি খুঁজে পাচ্ছি না, আমি যে আপনাদেরকে দেখাবো। আমি প্রায় সময় ভিডিওতে বলি যে এই ভেড়ার গোস্ত দিয়ে হালুয়া তৈরি করে, কিন্তু আমি ওই ভিডিওটা খুঁজে পাচ্ছি না যে আমি আপনাদের কিভাবে দেখাবো। কিন্তু এটা সত্যি, মানে এত পরিমাণ পরিশ্রম করা হয় এই হালুয়া তৈরির ক্ষেত্রে। আচ্ছা, আমি তো বারবার ভেড়া জাতীয় কিছু একটা বলছিলাম, অ্যাকচুয়ালি এটার নাম হচ্ছে ওমানে, ওমানিরা বলে থাকে গানাম। হ্যাঁ, আপনারা যে ভেড়া অথবা খাসি, ছাগল, মানে যেভাবে যেই নামে চিনে থাকেন, এখানে ওমানিরা একে বলে গানাম। আর এই গানামের এই গোস্ত দিয়ে খুবই স্পেশাল, ভেরি টেস্টি এক ধরনের হালুয়া তৈরি করা হয়, যেটার ভিডিও ক্লিপসটা আমি খুঁজে পাচ্ছি না। যদি কখনও খুঁজে পাই আমি আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো স্টেপ বাই স্টেপ কীভাবে তারা হালুয়া তৈরি করে। তবে এটার প্রসেসটা অনেক লেন্দি এবং নিজের হাতে, মানে হ্যান্ড মেক যে হালুয়া থাকে না, গ্রাম বাংলার ঐতিহ্য, মানে হালুয়া তৈরি করে গ্রামের অনেক মহিলারা একসাথে হয়ে অনেকগুলো বানায়। এক্স্যাক্টলি এই মানে ছাগল ভেড়া যেটাই বলে থাকেন তার গোস্ত দিয়ে step by step, one by one কয়েকটা স্টেপ পার করে তারপরে প্রপারলি হালুয়া তৈরি করতে হয়। এক কথা অনেক কষ্টসাধ্য, আর তবে যেমন কষ্ট তেমন টেস্টি এবং খুব দামি। 1 কিলো হালুয়ার দাম ধরতে পারেন বাংলাদেশ টাকায় প্রায় 5 থেকে 6 হাজার টাকা, কখনো কখনো এর থেকে বেশি হয়ে থাকে। তবে সে এখানে এগুলো লালন পালন করছে মূলত কোরবানির আগে খুব ভালো দামে বিক্রি হয়, অথবা যারা শৌখিন রয়েছে তারা এগুলো খুব ভালো ভালো দামে কিনে নিয়ে যায়।